Hare Krishna, welcome to Mayapur. আমি শ্যাম মিত্র সুদামা দাস আপনাদের সাথে চলেছি নতুন আবার একটু ভিডিওতে। আর আজকে আপনার পিছনে ব্যানার দেখতে পাচ্ছেন, এখানে গোপ্রীতি সেবা চলছে। গোশালা একটি নতুন ইনিশিয়েটিভ নিয়েছে, যেটা গোপ্রীতি একটি সেবা। এখানে আমরা একজন প্রভুকে পেয়েছি যিনি আপনাদেরকে বলবে গোপ্রীতি সেবাটা কি জিনিস। আর তিনিও এসছে বাইরে দেশ থেকে, তিনি এখানে গো সেবা করছে, তো তার কাছ থেকে একটু জেনে নেবো। প্রভু হরে কৃষ্ণা। হরে কৃষ্ণা প্রভু।
হরে কৃষ্ণা, ইয়েস।
প্রভু আপনার নামটা একটু বলুন।
ও, আমার নাম অভয় চরণ নিমাই।
আপনি এই গোশালায় কত বছর ধরে সেবা করছেন?
আমি আছি আসলে অন অফ, কিন্তু এই একটা প্রকল্প যে বলে গোপ্রীতি, সেটা নিয়ে আমার প্রায় দেড় বছর সেবা করছি।
আর এই প্রকল্প ছাড়া?
প্রকল্প ছাড়া এমনি আসলে আগে আমার ব্রহ্মচারী ছিলাম ছ বছর এই মায়াপুর সংকীর্তন ব্রহ্মচারীর সাথে দু হাজার এগারো থেকে ছ বছর বলে দু হাজার সতেরো আঠারো এরকম পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে আবার চলে এসছে গোশালা। কিন্তু তার আগে আমার বাড়িতে প্রায় চোদ্দ বা ষোলো গরু আছে, মানে পার্সোনাল আমার মা আর কি দেখাশোনা করেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
ও গরুকে আমি দু বছরে দেখাশোনা করলাম, তারপরে আমি ব্রহ্মচারী আশ্রমে জয়েন করে আবার চলে এসছে এখানে।
হ্যাঁ, এখানে গোসেবা।
মানে গরুর সাথে ছিলাম অন অফ, কিন্তু এখন কন্টিনিউয়াস দেড় বছর।
ওকে ওকে, তো এই গোপ্রীতি সেবাটা কি জিনিস?
আসলে গোপ্রীতি এটা বাংলা একটা অনুবাদ, আমরা কাউ কার্লিং এর মানে অনুবাদতে চেষ্টা করি, কিন্তু ঠিক কাউ কার্লিং মিনিংসটা ওইটা বাংলায় আমি জানি না।
অনুবাদ
যাই হোক, মেনলি হচ্ছে এটার গো আদর, গরু আদর করতে আর কি, এটাই হচ্ছে আমার আসল। আর গুরুমাজ একবারে ক্লাস দিয়েছে, বলছে আমেরিকা একজন গরু আলিঙ্গন করতে পঞ্চাশ ডলার দিচ্ছে, মানে সত্যি করে।
আসলে হ্যাঁ
আর এখানে কিভাবে ওটা নিয়ে চলে সেটা আমরা দেখছি, কেন কালচারটা একটু আলাদা। এখানে গরু সব জায়গায় আছে, আর লোকটা হয়তো মানে কি বলবো, অনেক লোক তার বাড়িতে গরু আছে।
হ্যাঁ, বাড়িতেই গরু রাখে। হ্যাঁ
যাই হোক, এখানে doesn't matter whatever the situation, cow is special, and we know that, so we are trying to implement some interaction of audience with the cows.
হ্যাঁ, yeah গরু, yeah Okay, তো এখানে যে কেউ এসে সেটা করতে পারে।
হ্যাঁ অবশ্যই। আমি দেখলাম কিছুক্ষণ আগে সে ব্যাঙ্গালোর বা কলকাতা থেকে কিছু লোক এসছেন, আর মানে যে যার ইচ্ছায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
এমনি তো লোক আসছে, অনেক লোক, গোশালায় আমাদের চারশো গরু আর হাজার লোক আসছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটার একটা প্রকল্প, দুটোই ফ্যাক্টর আছে। মেন হচ্ছে আমাদের শান্তি গরু রাখে এই জায়গাটা, আর যদি সেটা মানে ওইটা মেন ফ্যাক্টর, শান্তি গরু রাখবেন এখানে। আর অবশ্যই কিছু পার্টিসিপেশনের জন্য আশা করছি ওদের একটু সাহায্য দিলেই ভালো।
সাহায্য দিলে ভালো, যাতে আপনারা এটাকে আরো ইমপ্রুভমেন্ট করতে পারেন আরো।
হ্যাঁ, আর শুধু ওইটাই নয়, মানে আমি দেখলাম যদি কিছু সাহায্য দিয়ে লোকের আরো কমিটমেন্ট দিয়ে, এমনিতেও লোক যদি আসবে একটা সেলফি করতেন, তাহলে গরুর সেবাটা কোথায় হলো?
হুম, সেটাই।
আসলে লোকে যা কিছু করে গরুর সাথে সেটাই ভালো, কেন এখন আজকাল সময় মানে যুগে বলে গো সেবা বা গরুর কাছে এসে লোক মানে খুব দুর্লভ।
হ্যাঁ, দুর্লভ এখন, সেটাই।
আর আমরা চাই যে আরো লোক আসবে গো সেবা করতে বা যাই কিছু করে, গরু এমনি দর্শন করেই ভালো, অনেক লোক আসছে তো দর্শন করতে, ঠিক আছে, এটাই মেন আর কি।
হ্যাঁ, ওকে। তো এই যে গোমাতা, এটার নামটা কি?
এটা শ্যামা সাকি, খুব মানে শান্তি গরু।
শ্যামা সাখী।
আর দেখলাম যখন একটু আদর করে ওর ল্যাজটা তুলে এরকম,
এই যে পিছনে লেজ তুলছে একদম।
হ্যাঁ, এটার একটা সাইন, ও ভালোবাসছে গরু, এই যে আদর এই করে, কিন্তু এতটা করে না, এর পুরো একটা আন্টেনা, আন্টেনা মতো দেখছেন, পুরো আন্টেনা।
হ্যাঁ
আপনি দেখলাম যখন বাচ্চারা দুধ খায় ওর ল্যাজটা তুলে এরকম, এর একটা সাইন।
হ্যাঁ, এটা শ্যামা সাখী। আর ওইটা হচ্ছে নিমাই।
নিমাই, আমাদের সব গরুর নাম আছে, এই যে রাসবিহারী, এটা গির গরু মানে ষাঁড় বলে, আর সব গরুর নাম আছে, কিন্তু আমার মুখস্থ এই দুইজন আর অল্প কিছু অন্য অন্য গরুটা ভালো নাম আছে।
নিমাই। ওকে,
আপনি জানেন কৃষ্ণ যখন মাঠ থেকে গরুকে ডাকলাম, এর প্রত্যেকটা গ্রুপ একটা একটা নাম ছিল, আর একটা নাম একটা জপমালার গুটি নাম ছিল।
হুম, ডাক্তার নাম আছে। হুম, গুটি।
তাই জন্য বলা বলা হয় যে কৃষ্ণ এই গরুর নামে জপ করতেন প্রত্যেক দিন। এর একটা শ্লোক আছে, যদি আমার এটা আমি এটার ফ্যাক্ট।
ওকে, তো যারা আমাদের দেখছে ভিউয়ার্স, তাদেরকে আপনি একটু ইনভাইট করুন যারা যেন সেখানে কাউকাডলিং বা গোপ্রীতি সেবা।
ওকে, সো এটা একটা ভালো প্রকল্প। আসলে আমাদের গরু খুব শান্তি, সেটা প্রথমে আপনাকে জানাচ্ছেন। আর গরুর কাছে কাছে গেলে আদর করলে এটা একটা সেবা, আবার আপনি ভালো লাগবেন আর গরুতে ভালো লাগে। আর যদি সম্ভব হয় আপনার যতটা ক্যাপাসিটি আপনি দিতে পারেন এই প্রকল্পকে মানে এক্সপ্যান্ড করার জন্য।
হ্যাঁ, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এখানে অনুদান করতে পারেন।
হ্যাঁ, সো এটা এটা simple summary of my program. কিন্তু এমনি তো গরু গোশালা খোলা আছে আমাদের মায়াপুর ইসকন গোশালা, বিশেষ করে ছটা সকাল থেকে এই বিকালে বারো ঘন্টায় খোলা আছে।
হুম,
আর হ্যাঁ, আর বিভিন্ন রকম প্রকল্প রয়েছে, সেটা আপনি হয়তো দেখলাম আগে, হ্যাঁ, ঠিক আছে, thank you very much.
সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা। হ্যাঁ, okay, অসংখ্য ধন্যবাদ প্রভুকে। প্রভু এতটা টাইম দিয়ে এটা পুরো এক্সপ্লেন করলো আমাদেরকে গোপ্রীতি সেবাটা কি। তো প্রভু এখানে অনেক বছর ধরে সেবা করছে এবং এদের যত্ন পরিচর্যা করছে। আপনারাও আসতে পারেন, প্রভুর সাথে সাক্ষাৎ করতে পারেন এখানে এবং অনুদান করে গোমাতার সেবা করতে পারেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Thank you Prabhu, Hari ball.
Hare Krishna Prabhu.
Hare.